নমস্কার, কেমন আছেন সবাই? মাই ব্লগে স্টার্ট এসে আপনারা আরেকবার স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, মঙ্গলবার আজকে বিকেল। এর আগে মিনি ব্লগে আপনারা সকলে দেখেছিলেন যে পুরী সমুদ্র সৈকতে এসেছিলাম, তো সেই ব্লগটি এখানে শেষ করেছিলাম আর আজকে ব্লগটা আবার এখান থেকে শুরু করলাম। তো এই তো আপনারা সকলেই জানেন যে আমি মিনি ব্লগগুলোতে বলেছিলাম যে আমি পুরী ঘুরতে এসেছি, সেখানে দুটো ব্লগ দিয়েছিলাম। তো এই ব্লগটা আজকে তৃতীয় ব্লগ এবং চতুর্থ এবং পঞ্চম ব্লগ আসবে। তো বড় ব্লগ আসবে এবং মিনি ব্লগও হবে। তো যাই হোক, চলেন বিকেলে এসেছি ঘুরতে এখানে। আর পুরী সমুদ্র সৈকতটা আপনারা জানেন যে বিকেলে যখন সূর্য অস্ত যায় তখন চারদিকটা কত সুন্দর লাগে দেখতে। আপনারা যারা পুরী কিংবা দীঘা কিংবা অন্যান্য সমুদ্র সৈকতে ঘুরতে গেছেন তারা হয়তো সকলেই সমুদ্রের এই সৌন্দর্যটার ব্যাপারে জানেন, কিন্তু যারা ঘুরতে যাননি তাদেরকে বলবো একটু সময় বের করে তারা অবশ্যই যেন ঘুরে আসে। তো এবারটি পুরীর এই ট্রিপটা নিয়ে মোটামুটি আমার দুবারের মতন পুরী ঘোরা হয়ে গেল। এর আগে মোটামুটি তিন বছর আগে আমি একটা ট্রাভেল এজেন্সির মাধ্যমে এসেছিলাম বাসে করে, আমি আমার বন্ধুরা সকলে মিলে। তখন পুরীতে ছিলাম তিন দিন এবং দীঘাতে ছিলাম একদিন। তো এই নিয়ে মোটামুটি দীঘাতে এবং পুরীতে দুবার দুবার করে থাকা হয়ে গেল। তবে চলেন গল্প করতে করতে এখন বাসে উঠে পড়েছি। তো আজকে দিনটি বুধবারের সকাল, এখন বাজছে সকাল প্রায় নটা। তো বাসে উঠে পড়েছি আমরা বন্ধুরা সকলে মিলে। তো এখন আমরা এই বাসটিতে করে ঘুরতে যাচ্ছি যে পুরীর যে সমস্ত সাইট সিনগুলো আছে চারপাশে, যেমন নন্দনকানন, কোণার্কের সূর্য মন্দির, লিঙ্গরাজ মন্দির, এই সমস্ত মন্দিরগুলো আমরা ঘুরবো আজকে। প্রথমে জানেন তো এই বাসে আমাদের যাওয়ার কথা ছিলই না। তো প্রথমত আমরা যখন ঘুম থেকে উঠি তো তখন আমাদের যাওয়ার কথা ছিল জগন্নাথ মন্দিরে। তো আপনারা তো সকলে জানেন যে পুরী জগন্নাথ মন্দির কত বিখ্যাত বা কত জনপ্রিয়। তো ভেবেছিলাম যে সেখানেই যাব। তবে হোটেলের মালিক যে আছে তো সে বললো যে না, পুরী জগন্নাথ মন্দিরে কালকে গেলেও হবে। তো তাদের একটা বাস ছাড়ছে, তো তাদের যে বাসটা ছাড়ছে সে বাসটা এসি বাস এবং একটা নন এসি বাস ছিল। এসি বাসে ভাড়া ছিল সাড়ে চারশো টাকা আর নন এসি বাসে ভাড়া ছিল প্রায় আড়াইশো থেকে তিনশো টাকার মতন। তো আমরা বললাম যে না, এসি বাসে যাবো। তো ওনারা বললো যে বারো ঘন্টার জার্নি। তারা যে সমস্ত সাইট সিনগুলো আছে যেগুলো এমনি কাটা গাড়িতে এবং যেটা রিজার্ভ গাড়িতে অনেকটাই খরচা বেশি, তো সেটার তুলনায় এটা খরচাটা অনেকটাই কম। তো তখন ভাবি যে না, এটাতে যাওয়া আমাদের বেটার হবে। তখন এটা আমরা বেরিয়ে পড়ি। খুব তাড়াতাড়ি বেরোই, প্রায় দশ থেকে পনেরো মিনিট হাতে ছিল। তো সবাই রেডি হয়, স্নান করি, সব তারপরে ফটাস করে বেরিয়ে যায়। চলেন গল্প করতে তো চলে এসেছি এখন কোণার্কের সূর্য মন্দিরে। তো এটা আমাদের গাইড, তো এই গাইডটাই আমাদেরকে নিয়ে যাচ্ছে এবং সমস্ত ডিটেলসগুলো বোঝাচ্ছে। তা আপনারা দেখেন এবং গাইড আপনাদের সমস্ত কিছু আস্তে আস্তে বুঝিয়ে দিবে এই সমস্ত মন্দিরটার ব্যাপারে বা মন্দিরের স্ট্রাকচারের ব্যাপারে। সমস্ত হচ্ছে পাথরের স্ট্রাকচার, গোটা পাথরটাকে একবারে কেটে এটা বানানো হয়েছে। এটা কোণার্কের সূর্য মন্দির। তো সূর্য মন্দিরটা এখন প্রচণ্ড রোদ, তো যাই হোক আমাদের গাইড এখন গাইড করছে। তো একবারে যারা সবাই আসবে তখন একবারে যাব। রাধে রাধে, চলিয়ে আমাদের টোটাল গ্রুপটা।
राधे राधे पीछे आए।
आपके पीछे पीछे तो राधे राधे, चलिए आपके संग है हम।
आइए गाइड के साथ में आ जाइए। राधे राधे।
हर मंदिर का बाहर में हाथी और सिंह मूर्ति, इसका नीचे एक आदमी अपस्मार व्यक्ति, राक्षस व्यक्ति, जिसको भारतीय बौद्ध कला संस्कृति से मिलाकर बनाया, इसलिए इसका चेहरा ड्रैगन जैसा लग रहा है। चौबीस घंटे से आधे घंटा सिंह सोता है, तेईस आधा घंटा नहीं सोता, तेईस आधा घंटा जागृत रहता। शेर होता शक्ति का प्रतीक, दुर्गा माता का वाहन। हाथी होता है दौलत का प्रतीक, गज लक्ष्मी का वाहन। दौलत और शक्ति दोनों चीज आदमी का पास अचानक ज्यादा होने से अम्बाप गर्भाप सृष्टि होता है, इसलिए धन शक्ति दोनों चीज मिलकर आदमी को नीचे पतन करके रखा।
ওকে,
ठीक है।
এই মন্দিরগুলো একটা বিশেষত্ব হলো, প্রতিটা দেখেন মূর্তি এমনভাবে খোদাই করে করা হয়েছে, খুব সুন্দরভাবে এগুলো খোদাই করে করা হয়েছে।
जिनको समझना है उनका साथ में रहिए।
एक वीडियो ले ले इधर से।
लोकेशन में आपको समझाएगा, आधा घंटा में सब दिखा के छोड़ेगा।
দেখেন প্রতিটা স্ট্রাকচারের মধ্যেই খুব সুন্দরভাবে খোদাই করে করে এটা করা হয়েছে।
खेती कर देने के बाद टैक्स नहीं भर पाते थे, उनका लड़कियों को दान करते थे। ये दान लड़कियों को लेकर देवदासी बनाते थे, सीधा देवताओं को शादी करके भजन गाते थे, संगीत चर्चा करके ब्रह्मचारिणी जीवन के।
আর এই যে দেখেন এই মন্দিরটা এতটাই উঁচু, স্ট্রাকচারগুলো এত সুন্দরভাবে করা, এগুলো আপনার চোখে না দেখলে এটা হয়তো বিশ্বাসই করা যাবে না। এটা হলো চাকাটা দেখেন, আর এটা মেন মন্দির, এই মন্দিরে খালি উচ্চতাটা দেখবেন, মোটামুটি পাঁচতলা বিল্ডিং এর মতন এটা উচ্চতা আছে।
গাইডটির ব্যবহার এবং গাইডটি এই সুন্দর মনোভাবের জন্য গাইডটিকে সবাই পছন্দ করে এবং গাইডটি খুব সুন্দরভাবে এই মন্দিরটা সম্পর্কে অবগত করলেন আমাদেরকে। যাই হোক চলেন, কোণার্কের সূর্য মন্দির দেখতে দেখতে প্রায় এখন দুপুর হতে চললো, এই জন্য আগে এসে হোটেলে খাওয়া দাওয়াটা করে নিলাম। একশো তিরিশ টাকা থালি, জানেন, নিরামিষ থালিটা একশো তিরিশ টাকা করে নিল। যাই হোক চলেন, এবার আসলাম এই লিঙ্গরাজ মন্দিরে। তো এখানে কোনোভাবেই ক্যামেরা অ্যালাউ নাই ভেতরে, আর এটা মনে হয় সুইমিং পুল ছিল। যাই হোক বিশাল বড়, এখন জলটা অনেকটাই খারাপ হয়ে গেছে। তবে যাই হোক মন্দিরের ভেতরে না ঢুকতে পারলেও চারপাশটা আপনাদের নিয়ে একটু ঘোরাচ্ছি।
আর একটা ব্যাপার জানেন, এই সমস্ত মন্দিরগুলো যে স্ট্রাকচারগুলো এত সুন্দরভাবে তৈরি করেছিল আগেকার যুগের মানুষেরা, তাদের কাছে না ছিল উন্নত টেকনোলজি, না ছিল উন্নত হাতিয়ার।
তারা কী করে এত সুন্দর স্ট্রাকচারগুলো বানালো, এগুলো না আমাদের এখনকার সময়েও বানানো একবারে প্রায় অসম্ভব আমার মনে হয় এটা। তো আপনাদের যদি কারো জানা থাকে যে কী করে এগুলো পারে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলেন এখন চলে যাচ্ছে অন্য একটা জায়গায়। এই মন্দিরটি ছিল একবারে পাহাড়ের ওপরে। এই মন্দিরটির নাম যে কি আমি ঠিক বিশেষভাবে জানি না, বলেছিল ভুলে গেছি। তো মনে হয় udaygiri কিংবা khandagiri র মধ্যে দু একটার মধ্যে হবে হয়তো, এই দুটাই হবে হয়তো, একটা udaygiri একটা পাশে একটা khandagiri. যাই হোক চলেন, খুব উঁচু এটা পাহাড়টা, তো উঠতে মোটামুটি ঘাম ছুটে গেছিলো সবার, তো অনেকটাই উঁচু। আর এদিকে মাথার উপরে সূর্যি মামা, প্রচণ্ড রোদ। আর এই যে উপর থেকে সুন্দর ভিউ দেখা যাচ্ছিলো, আর সামনে ছিল একটা এয়ারপোর্ট, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট ছিল এটা। তো খুব সুন্দর লাগছিলো পরিবেশটা আর চারপাশের এই মনোরম দৃশ্যটা। তবে যাই হোক চলেন তাড়াতাড়ি মন্দিরটার ওই চূড়ার উপরে যাওয়া যাক। মন্দিরটার এই উপরের অংশটা একবারে মাথার উপরে পাহাড়টার। তো ভেবেছিলাম প্রথমে যাবো না, তো ভাবলাম যে না একটু ঘুরে আসা যাক। তো অনেকটা কষ্ট করে উপরে উঠলাম। তবে চলেন এই যে সামনে মনোরম দৃশ্য, আর এখানকার বাদরগুলোকে দেখলাম যে কোনোভাবে কারো কোনো কিছু কেড়ে নিচ্ছে না, তো খুব সুন্দর লাগলো ব্যাপারটা আমাকে। তবে চলেন নিচে চলে এসেছি, আর এই ঠান্ডা ঠান্ডা জুস খেয়ে নিলাম, সবাই দশ টাকা করে গ্লাস নিল। যাই হোক চলেন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগটিতে। আর পরের ব্লগটিতে দেখবেন আপনার নন্দনকানন চিড়িয়াখানা সমস্ত জীবজন্তুদের, তো সেই ব্লগটি আমি কালকের মধ্যে আপলোড করে দেবো। তো সেই ব্লগটি আপনাদের সকলের দেখার অনুরোধ রইল। আর আপনার আজকের এই ব্লগটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তবে আবার দেখা হচ্ছে কালকে, ততদিন সুস্থ থাকেন, সাবধানে থাকেন। ধন্যবাদ।